হুজুর আমার স্বামী মরে গেছে এ রে। আমি বললাম মরে গেছে তা আমায় বিয়ে করতে পারবো না, আমার একটা বউ নিয়ে তাই ঝামেলায় আছে, আমার দেওয়া হবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসলাম সেটি হচ্ছে কবির বিন সামাদের খুবই শিক্ষণীয় একটা ভিডিও। যে ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন। আসলে আমাদের সমাজে নারীরা তাদের স্বামীদের সম্পর্কে কি চিন্তা ভাবনা করে এবং পুরুষরা তাদের স্ত্রীদেরকে নিয়ে কি চিন্তা ভাবনা করে, এবং কবির বিন সামাদ যে ওয়াজটা আজকে করছেন সেটি তার বাবাকে নিয়ে কিছু অংশ বলছেন, তার বাবা কিভাবে ওয়াজ করতো এবং কিভাবে মুগ্ধ হয়ে শ্রোতারা শুনতো বা তারা কি কার্যকলাপ করতো, এগুলো আজকের ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, ওই ঘরের রমণী সে যে কাল নাগিনী, আমারে বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না। কয় না কয় না। তবে এই দিক থেকে আমি পুরুষদের ধন্যবাদ দিই যে ওরা অন্তত এই কথা বলে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। আর আমার মা বোনরা বলে আমি পারি না আর পারি না, তুই কেন মরিস না? ঠিক না ঠিক? কয় তোর মরণ করে না কেন? আল্লাহ তোর দেখে না কেন? আজরাইল তোর কাছে আসে না কেন? বাড়িতে কুত্তা সব খেদাবো, এই কুকুরি জন্য মনে আসছে না। এরকম আছে না নাই? একবার এক বোন আমাকে ফোন দিয়েছে, বলতেছে হুজুর, আমি বলছি কি হয়েছে? হুজুর আমার স্বামী মরে গেছে এ রে। আমি বললাম মরে গেছে তা আমায় বিয়ে করতে পারবো না, আমার একটা বউ নিয়ে তাই ঝামেলায় আছে, আমার দেওয়া হবে না। বলছে না হুজুর বিয়ে করতে বলি না, তাইলে কি? বলছে হুজুর আমার স্বামী ছিল অসুস্থ, আমি বারবার তাকে বলতাম তোমার মরণ করে না কেন, তুমি মরো না কেন, তোমার আজরাইল চিনে না কেন, তোমার আজরাইল উঠায় না কেন? এখন মারা যাওয়ার পরে কষ্ট হয়, আহারে আমার দোয়ার কারণে সে মারা গেল নাকি তার হায়াত শেষ হয়েছে তাই মারা গেল, আমি তো মনেরে বুঝাইতে পারি না। ওগো হুজুর আমার দোয়াই মারা গেল নাকি তার হায়াত শেষ হয়েছে তাই মারা গেল, আপনার কাছে একটু জানতে চাই। আমি বললাম ওগো বোন, আল্লাহর নবী বলেছেন, মাহা মা বোনেরা, আমার মহিলারা, আল্লাহর নবী মহিলা সাহাবীদেরকে ডেকে বললেন, ওগো নারীরা, জাহান্নামে যাওয়ার জন্য নারীরা অধিকাংশ জাহান্নামী যাওয়ার জন্য কারণ, বড় কারণ হলো দুইটা। কয়টা?
দুইটা বড় কারণ। এক নম্বর হলো তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে, আর দুই নম্বর কারণ হলো তারা বেশি বেশি অভিশাপ দেয়। কি সাপ? কি সাপ? অভিশাপ দেয়, বেশি বেশি অভিশাপ দেয়। আমি বলি, ও বোন, হায়াত শেষ হয়েছে নাকি তোমার দোয়ায় মারা গিয়েছে জানি না, তবে এটা বলতে পারি, যারা বেশি বেশি অভিশাপ দেয় ওই নারীরা তাদের জায়গাটা জাহান্নামে করে নেয়। কথা কি মনে থাকবে? আমার মা বোনরা পর্দা করবেন, স্বামীর কথা শুনবেন, আর স্বামীর অবাধ্য তো হবেনই না। নিজেদের চেহারা আল্লাহ রাব্বুল আলামিন যে বাউন্ডারি দিয়েছেন, চোদ্দ জন মাহরাম পুরুষ, তাদের বাইরে আর অন্য কাউকে দেখাবেন না। ওগো আমার মা বোনেরা, সুন্দরী ছেলেদেরকে যে চেহারা দেখান, এই চেহারা দেখায় কোনো লাভ নাই, এই চেহারার সৌন্দর্য থাকবে না। যারা আজকে সুন্দর ছেলে আপনার জন্য পাগল পারা হয়েছে, বয়স যদি হয় একদিন দাদি হয়ে যাবেন। আপনার সুন্দর ছেলে তো দূরের কথা, ওই চেহারার দিকে একটা কুকুরও ফিরে তাকাবে না। সুতরাং কবর দেশের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আমার মা বোনেরা বলছে, হুজুর আমাদের তো বললেন, সামনে যারা ওদেরও বলেন, ওরাও তো চোখ দিয়ে পরিমণি, নুরা লাইলা, শাবনূর, ঐশ্বরিয়া রায়, কারিনা কাপুর এইগুলো দেখে বেড়ায়, আছে না নাই? হুজুর একটু দোয়া করে দেন, আমার বউ সিরিয়াল দেখে, একদম সিরিয়াল দেখা ছাড়ছে না, একটু দোয়া করে দেন। আমি বললাম, তুমি কয় নম্বর পরহেজগার? বলছে আমি সাত দোকানে পাঁচ ওয়াক্ত। সাত দোকানে কয় ওয়াক্ত? আমি বললাম, তুমি যদি পরিমণি দেখো, তুমি যদি শাবনূর দেখো, মৌসুমী দেখো, তাইলে তোমার বউ ওই যে ভারতের দাদাদের দেয়া সিরিয়াল ওইগুলো দেখবে, কারণ তুমি এইগুলো দেখে বাড়ি যেয়ে মনে করবা তোমার তাপসী রাবিয়া বসে আছে, তা হবে। কথা কয় না, হবে? এই জন্য পুরুষদের পরিবর্তন দরকার। একবার আমার মা বোনেরা, আমার আব্বা বলতো, আমার আব্বা একবার ওয়াজ করেছে যে ওগো মহিলারা, তোমরা যদি পারো স্বামীদের চুল দিয়ে পা মুছাইয়ে দিবা, চুল দিয়ে যদি স্বামীদের পা মুছাইয়ে দাও, বিশ্বনবী বলেছেন মাথায় যত চুল আছে সমপরিমাণ সোয়াব তোমার আমল নামায় দিয়ে দেবে। আমাদের টাকলা মুরাদের বউ বলছে, তাহলে আমার তো তেস মারা সারা। টাকলা মুরাদের মাথায় কি চুল আছে? না থাকলেও অসুবিধা নেই। আল্লাহ আমার আব্বা বলল যে এরপরে ওয়াজ করলাম, আইয়ুব আলাইহিস সালাম রোগাক্রান্ত হওয়ার পরে স্ত্রী রহিমা আলাইহিস সালাম চুল দিয়ে তার স্বামীর পা মুছাইয়ে দিতেন। এই ওয়াজ শুনে যাওয়ার পরে এক মহিলা বাড়ি যাইয়ে মনে করে আজকে একটু আমলটা করে শুয়ে চুল দিয়ে পা মুছাইয়ে শুয়েছে। শোয়ার পরে গন্ধের জ্বালায় বাঁচা যাচ্ছে না, গন্ধ তো গন্ধ, দুর্গন্ধ। এই কিসের গন্ধ? পায়খানার গন্ধ কোথা থেকে আসে? যারা তাড়াতাড়ি করে আলো জ্বালিয়েছে, চারিদিকে খোঁজে, বালিশের নিচেই খোঁজে, খাটের নিচেই, তশকের নিচেই, বেডশিটের নিচেই, কোনো জায়গায় পাওয়া যায় না, পাওয়া যায় না। স্বামী হঠাৎ করে চুলের কাছে গন্ধটা পেয়ে চুলটা নিয়ে নে নাকের কাছে ধরে বলছে, তোমার চুলই তো পায়খানার গন্ধ, কারণটা কি? কারণ কি বলতে পারবে না। হুজুর ওয়াজ করেছে, যে মা বোনেরা তোমরা স্বামীর চুল দিয়ে পা মুছাইয়ে ঘুমাবা। আমি চিন্তা করলাম আমলটা করে শুই, আর আমল করার জন্য যখন তোমার চুল দিয়ে পা মুছাইয়ে শুইছি, এই হলো আমার অপরাধ। এর বাইরে তখন কি ঘটে গেছে আমি জানি না। বলছে জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা, ও জাত গেল জাত গেল বলো। ওরে সত্য কাজে কেউ নাই রাজি, সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না। ও জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা, জাত গেল জাত গেল বলো। জাত গেল কেন? ওই আল্লাহর অলি চায়ের দোকানে খেলছিল তাস টাকা দিয়ে, তখন হয়ে গেছে ওইটা জুয়া, ঠিক কিনা? এই জুয়া খেলার সময় হঠাৎ করে পুলিশের গাড়ি, আর্মির গাড়ি এসে দোকানের সামনে দাঁড়াইছে। ও বুঝতে পেরেছে এইবার বাটাম পড়বে, গান গাওয়াবে, যে গান গাও পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, গাওয়াইছে না গাওয়াই নাই? আর্মি ধরলে গান গাওয়াবে, ও তো গানও ভালো পারে না, এই জন্য তাড়াতাড়ি তাস টাকা পয়সা যা ছিল ফেলাই থুয়ে দৌড় দিয়েছে। জুতাটা পাই দেবে সেই সময়ও পায় নাই, বাঁশবাগান দিয়ে আসতেছে, কিটা এক রাত ঝেড়ে দিয়েছে, চটকা এসে শুয়ে রয়েছে। আর ওই মুসায় শুয়েছে। পরের দিন যখন আব্বা বাড়ি আসতেছে, মহিলারা ডেকে বলছে, হুজুর কত কায়দা করে বললেন স্বামীদের চুল দিয়ে পা মুছাই দেবেন, কিন্তু আমাদের স্বামীরা তো এক একটা আল্লাহর ওলি, পরহেজগার, ওলিয়া উলিয়া, হাফিজাউল্লাহ, ওদের যখন পা মুছাইয়ে দিতে বলেছেন আমাদের আপত্তি নাই, কিন্তু হুজুর সামনে যে পুরুষগুলো থাকে ওদের বলবেন ওরা যেন টিউবওয়েলেতে পাটা ধুয়ে তারপরে শোয়।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।